আপনারা দেখছেন Zakiganj STV।
Zakiganj উপজেলার কামালপুর গ্রামের দেশি ও প্রবাসীদের নিজস্ব অর্থায়নে ১ কোটি টাকা ব্যয়ে প্রায় ৩ কিলোমিটার রাস্তার কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার ৩০ জানুয়ারি সকাল ১১ ঘটিকায় জকিগঞ্জ উপজেলার ৩ নং কাজলসার ইউনিয়নের কামালপুর গ্রামের উত্তর মাঠে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এলাকার বিশিষ্ট মুরব্বী মাওলানা আব্দুর রহিম কামালের সভাপতিত্বে ও সাংবাদিক রহমত আলী হেলালির পরিচালনায় শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করেন হাফিজ সুলতান আহমেদ। যুবনেতা হাসান আহমেদের স্বাগত বক্তব্যে সূচিত এ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জকিগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি অর্ণব দত্ত। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জকিগঞ্জ থানার officer in charge OC Zahirul Islam Munna ও জকিগঞ্জ উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেন। এলাকাবাসীর পক্ষে বক্তব্য রাখেন রূপালী ব্যাংকের সাবেক ডিজিএম মোহাম্মদ এবাদুর রহমান, জকিগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শফিকুর রহমান, ৩ নং কাজলসার ইউপির সাবেক চেয়ারম্যান এম এ রশিদ বাহাদুর, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ নুরুল হক, বিশিষ্ট ব্যবসায়ী কামরুল হুদা কমরু, ইউপি সদস্য ফারুক আহমেদ, ইউপি সদস্য চুনু মিয়া, প্রবাসী রুহুল আমিন রুমেল ও যুবনেতা আতাউর রহমান আতা প্রমুখ। এছাড়াও এলাকার বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও প্রবাসী সহ সর্বস্তরের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা সহকারী কমিশনার ভূমি অর্ণব দত্ত বলেন,
আমি এই যে উদ্যোগটা প্রাইভেট উদ্যোগে নেওয়া হয়েছে, যারা এই উদ্যোগটা নিয়েছে, সত্যি একটি মহতী উদ্যোগ এবং এটা কিন্তু থেকে যাবে। এরপরে হয়তো এই রাস্তায় আরো ইমপ্রুভমেন্ট আসবে, এটা এলজিইডি রোড হিসেবেও কানেক্টেড হয়ে যেতে পারে ভবিষ্যতে, এবং সেটা থাকবে। কিন্তু প্রথম যারা নিজস্ব উদ্যোগ হিসেবে এই উদ্যোগটি নিয়েছেন, তাদের নাম কিন্তু সবার মনে থেকে যাবে না যে এখানে এই রাস্তাটা এতগুলো টাকা খরচ করে মোটামুটি প্রাইভেট ইনিশিয়েটিভই নেওয়া হয়েছিল। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ইসের ফলে, এই রাস্তাটার ফলে 10 কিলোমিটার মতো আমি শুনলাম দূরত্ব কমে গেছে বলতে গেলে। এবং এই 10 কিলোমিটার কিন্তু উপজেলা সেন্ট্রাল হোক বা কালীগঞ্জ হোক বা ইভেন অ্যাকচুয়ালি বলতে গেলে সিলেট থেকেও কিন্তু সরাসরি যাওয়ার একটা ব্যবস্থা এখন হয়ে গেছে। তো এর পাশাপাশি যাওয়া আসার পাশাপাশি এখানকার যারা স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু সহজে স্কুল কলেজে যাওয়ার অপশনটাও সহজ হয়ে গেছে। তো সর্বোপরি একটা রাস্তার গুরুত্ব অনেক, এবং সেটা বুঝতে পেরে অন্য কারোর উপর নির্ভরশীল না থেকে নিজেদের উদ্যোগে এই রাস্তাটি সংস্কার করার উদ্যোগ, এটা সত্যি এটা সত্যি একটা অত্যন্ত প্রশংসনীয় কার্য এবং এই যে একটা ঘটনা, যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এটা কামালপুরের ভবিষ্যৎ, কামালপুর তথা পুরো জকিগঞ্জের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ইন্সপায়ারেশন হয়ে থাকবে যে নিজেদের উদ্যোগে কোনো একটা কাজ করার জন্য।
এলাকাবাসী জানান, কামালপুর একটি ঐতিহ্যবাহী গ্রাম। সব ক্ষেত্রে গ্রামটি এগিয়ে থাকলেও যোগাযোগের ক্ষেত্রে এতদিন কিছুটা পিছিয়ে ছিল। গ্রামবাসীর জেলা ও উপজেলার সাথে যোগাযোগের জন্য একটি মাত্র রাস্তা থাকায় সময় অসময়ে নানা বিড়ম্বনা পোহাতে হতো। তা থেকে উত্তরণের জন্য একটি বিকল্প রাস্তার জন্য বারবার স্থানীয় জনপ্রতিনিধিদের বলে আসছেন, কিন্তু এক থেকে দুজন ইউপি চেয়ারম্যান কিছুটা কাজ করলেও পূর্ণ রাস্তা কেউই করতে পারেননি। শেষ পর্যন্ত গ্রামবাসী নিজেদের চাঁদায় কোটি টাকা ব্যয়ে 3 কিলোমিটার রাস্তার কাজের আজ শুভ উদ্বোধন করলেন। অনুষ্ঠান শেষে আগত অতিথিবৃন্দকে এলাকাবাসীর পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করা হয়। পরে অতিথিবৃন্দ সহ এলাকাবাসী মোনাজাতের মাধ্যমে রাস্তার মাটি কাজের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন। তাসমিয়া রহমান সুনিয়া, Zakiganj STV, Zakiganj, Sylhet.